একটা সুস্থ, স্বাভাবিক ও সফল সন্তান পেতে হলে অবশ্যই দরকার Smart parenting. একটা ভালো সন্তান পেতে গেলে আগে ভালো বাবা মা হওয়া খুব প্রয়োজন, কারণ একটা শিশু সবকিছু আগে শেখে তার পরিবার থেকে, মানে তার বাবা মায়ের থেকে। তাই সন্তানের জন্ম থেকে বড় হওয়ার পিছনে বাবা মায়ের ভূমিকা অনেক বড়। আর তাই এখানে স্মার্ট প্যারেন্টিংয়ের মাধ্যমে প্রতিটা বাবা মাকে শেখানো হয় কিভাবে একটা সন্তানকে ভালোভাবে মানুষ করা উচিত। আর তাই অক্সফোর্ড হাই স্কুলের প্রধান শিক্ষক এবং life coach, motivational trainer SC Dubey বলেন, বর্তমান পরিস্থিতিতে বাচ্চারা এখন ডিজিটাল অ্যাডিকশন হয়েছে, অর্থাৎ তাদের মধ্যে অনেক সাইকোলজিক্যাল চেঞ্জেস এসেছে। এখন প্রায়ই দেখা যায় বাবা মা তাদের সন্তানের ওপর রাগ দেখান, কোনো কিছু কারণে দোষারোপ করেন, আর তার ফলে বাচ্চারাও জেদি হয়ে যায়। এটাকে বলা হয় ফল্টি প্যারেন্টিং। এর জন্য ফল্টি চিলড্রেন তৈরি হয়। আর তাই এখানে শেখানো হয় কিভাবে একটা বাচ্চার সঙ্গে কথা বলা উচিত, কীরকম ব্যবহার করা উচিত। এখন বাচ্চারা মোবাইল ফোনে ঝুঁকে পড়েছে, তাই এটার থেকে বের করতে কিভাবে কি করা উচিত সেটা জানার খুব দরকার। যেমন যোগা, পড়াশোনা, এক্সারসাইজ হোক, কোনো কিছুর ফল যেমন সঙ্গে সঙ্গে হয় না, ঠিক তেমনই এর থেকে সরিয়ে নিতে একটা বাবা মায়ের ভূমিকা অনেক। প্রতিটা বাবা মায়ের তাদের সন্তানকে একটা ভালো সময় দেওয়া উচিত, সেটা সকালে ঘুম থেকে ওঠার সময় হোক কিংবা রাতে ঘুমাতে যাওয়ার সময় হোক, বাচ্চার সঙ্গে সময় কাটানোর খুব দরকার। এই বিষয়ে সাইকোলজিস্ট ডক্টর ভাগ্যলক্ষ্মী দত্ত আজ এই অনুষ্ঠানে এসে বাবা মায়ের ভূমিকা নিয়ে অনেক কিছু বলেন এবং বেশ কিছু পথনির্দেশও দেন। সন্তান পেতে গেলে একদম সুস্থ, স্বাভাবিক, ভালো মানে বাবা মা হওয়া দরকার। আজকে এই Smart parenting workshop.
Yes, smart প্যারেন্টিংয়ের উদ্দেশ্য হচ্ছে কি কিভাবে আমরা বাচ্চাকে ভালো মানুষ করতে পারবো। এখনকার যে পরিবেশ আছে, আপনারা তো বুঝতে পারছেন, ম্যাক্সিমাম বাচ্চারা ডিজিটাল অ্যাডিকশন হয়েছে তাদের মধ্যে। এই ডিজিটাল অ্যাডিকশনের জন্যে তাদের মধ্যে লটস অফ সাইকোলজিক্যাল চেঞ্জেস দেখা যাচ্ছে। এই সাইকোলজিক্যাল চেঞ্জেস যেটা আসছে, মা বাবারাও বুঝতে পারছে না, কেন মা বাবারা ট্রেন্ড প্যারেন্টস নয়। সেই জন্যই ট্রেনিংটা দেওয়া হচ্ছে, যাতে মা বাবারা বুঝতে পারবেন কি আমাদের বাচ্চার মধ্যে যে সাইকোলজিক্যাল চেঞ্জেস আসছে, কেন আসছে, আর তার সলিউশন কী হবে।
আরেকটা, মানে সব কিছুতেই ছোটোখাটো বিষয় যেটা আপনি বললেন কিছুক্ষণ আগে যে তো কীভাবে স্মার্ট প্যারেন্টিংয়ে দেখানো যাবে বা বলতে পারবেন?
দেখুন, যে কোনো পরিস্থিতিতে যে মা বাবারা শুধু রেগে বা বাচ্চাদেরকে মেরে দিচ্ছেন, পানিশমেন্ট দিচ্ছেন, ওটাকে আমরা বলি ফল্টি প্যারেন্টিং। এবার faulty parenting leads to faulty children. Faulty parenting যখনই হবে, তখনই বাচ্চার মধ্যে অ্যাটিটিউড প্রবলেম আসবে, বাচ্চার মধ্যে ভায়োলেন্স আসবে, এইসব প্রবলেমসগুলো আসবে। তো সেই জন্যে এই স্মার্ট প্যারেন্টিংয়ে প্যারেন্টসদেরকে বোঝানো হয় কি কী ধরনের পরিস্থিতিতে কী ধরনের আপনার রেসপন্স হবে, রিয়াকশন হবে না, রেসপন্স হবে।
তো ওই যে রেসপন্সটা যদি ওনারা বুঝতে পারেন কি ধৈর্য রেখে বাচ্চার সিচুয়েশনটাকে বুঝে কিভাবে রেসপন্স দিতে হবে, তাতে বাচ্চা ওই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবে। এইটা হচ্ছে স্মার্ট প্যারেন্টিংয়ের উদ্দেশ্য, কি প্যারেন্টসদেরকে ওই টেকনিক্সটা বুঝিয়ে দেয়া কি how to handle the children and make them a good human being, at the same time make them successful also.
পরিস্থিতিতে সেটা তো তৈরি হচ্ছেই না একদম বলা যেতে পারে।
হুম হুম
তো সেইটা দেখতে গেলে বাবা মায়ের কি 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 করণীয় উচিত বলে মনে করেন?
দেখুন, বাচ্চাদের মধ্যে সুস্থ মানসিক বিকাশ যদি পেতে চান, সবচেয়ে প্রথম বাবা মায়েদের করতে হবে কি, বাচ্চাদের স্ক্রিন টাইমটা কমাতে হবে। এই স্ক্রিন টাইমটা হঠাৎ কমানো যাবে না, এভরি উইক আধ ঘন্টা করে যদি কমানো হয় তাহলে আস্তে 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 একটা সময় ওটা জিরো হয়ে যেতে পারে, কিন্তু হঠাৎ কমানো যাবে না। স্ক্রিন টাইম থেকে, ম্যাক্সিমাম স্ক্রিন টাইম থেকে বাচ্চাদের মধ্যে যে মিসবিহেভিয়ার, ভায়োলেন্স আসছে বা পড়াশোনার প্রতি যে ইন্টারেস্ট কমে যাচ্ছে, ওটা হচ্ছে যে because the too much screen time, maximum use of mobile. The reason, আপনাকে সায়েন্টিফিক রিজন বলি কি, যখনই মোবাইল ইউজ করছে মাইন্ড থেকে ওদের ডোপামাইন ফ্লো করছে। মাইন্ড থেকে যে dopamine is a happy hormone, বাচ্চা খুব হ্যাপি হয়ে যাচ্ছে, মোর এক্সাইটেড হয়ে যাচ্ছে। তো যখন যেহেতু রেজাল্ট সঙ্গে সঙ্গে পাওয়া যায়, সঙ্গে সঙ্গে লাইকিং, সঙ্গে সঙ্গে কমেন্ট, আর এই ধরনের যে রিওয়ার্ড সিস্টেমটা করা হয়েছে এই জন্যেই যাতে ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওই মোবাইল অ্যাডিক্টেড হয়ে যায়। কিন্তু অন্যান্য যে কাজগুলো, পড়াশোনা হোক, এক্সারসাইজ হোক, যোগা হোক, মেডিটেশন হোক, তার রেজাল্ট সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। সেই জন্যে ডোপামাইন যে ফ্লোটা, তার জন্যে মানুষকে ওয়েট করতে হয়। কিন্তু এখন বাচ্চা ইনস্ট্যান্ট যদি ও ডোপামাইন ফ্লো পেতে হ্যাবিচুয়েটেড হয়ে যায়, তখন ও লং টাইম টার্ম ডোপামাইন ফ্লোটা অ্যাকসেপ্ট করবে না। It is just like this. যেমন ধরুন একটা মানুষকে আপনি তাজ হোটেলের খাওয়া লাগাতার আপনি 10 দিন খাইয়ে দিন, তারপরেও কিন্তু বাড়ির খাওয়া ভালো লাগবে না। কেন? ওর ডোপামাইন ফ্লোটা এত ফাস্ট হলো, এখন যখন বাড়ির খাওয়াটা খাচ্ছে ডোপামাইন ফ্লো হচ্ছে কিন্তু স্লো হচ্ছে। কিন্তু মাইন্ড যদি হ্যাবিচুয়েটেড হয়ে যায় fast flow of the dopamine, তখন slow flow of dopamine accept করবে না। This is the basic reason of all this mobile addiction.
আর একটা শেষ প্রশ্ন, সেটা নিয়ে কিভাবে বাবা মায়ের কি করণীয় বলে মনে হয়?
দেখুন, আমরা কোনোদিন বলি না কি বাচ্চাকে মা বাবাকে প্রচুর সময় দিতে হবে। আমরা বলি প্রচুর সময় দিতে হবে না, কোয়ালিটি টাইম দিতে হবে। ওই কোয়ালিটি টাইম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কোয়ালিটি টাইম হচ্ছে বাচ্চা যখন ঘুম থেকে উঠলো, that is very important time. বাচ্চা যখন শুতে যাচ্ছে, that is very important time. যখন শুতে যাচ্ছে, that can be a story time. বাচ্চা যখন স্কুল থেকে আসছে, ফিরছে, that should be the very important time. এই তিনটে টাইম হচ্ছে সবচেয়ে ভাইটাল টাইম। এই ভাইটাল টাইমের মধ্যে যদি প্যারেন্টসরা সামান্য কিছু কোয়ালিটি টাইম যদি দিতে পারেন, তাতেই কিন্তু চেঞ্জ হবে। Quantity of time is not important, but the quality of time is more important.
নাম আর পরিচয়।
আমার নাম এসসি দুবে, আমি life coach and motivational trainer.